আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে আপনাদের জন্য মুরগির বাজারের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকে তিন ডিসেম্বর দুই আজকে আপনাদের বিভিন্ন জেলায় জেলার আজকে পাইকারের মুরগির ব্রয়লার মুরগির সোনালী মুরগির পাইকারি রেটটা জানাবো আপনাদের মাঝে আজকে ঢাকা কাপ্তান বাজার বাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো থেকে একশো ছাপ্পান্ন টাকায় রেটে সোনালি মুরগি বিক্রি করা হচ্ছে যেগুলো বড়ো সাইজের এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা আট ছোটো সাইজের যেগুলো আছে এগুলো হচ্ছে একশো নব্বই একশো আশি এই রেটে আর চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় রেটে নরসিংদি সহ নরসিংহির আশেপাশের এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো চারচল্লিশ টাকা এ এর আশেপাশের রেটে আপনারা দেখে শুনে মুরগি বিক্রি করবেন আর আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নোটিস বলছিলাম কিন্তু আপনারা শোনেন না এর কারণটা হচ্ছে আপনারা অতিরা কিন্তু অতিরিক্ত দামে বাচ্চা নিয়েছেন এখন আপনার দরাক আছেন এখনও কিন্তু দামটা বেশি আজকে প্রায় তেষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকায় রেটে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে বিভিন্ন কোম্পানির আজকে দামটা রেট আপনাদেরকে বলছি যে আপনারা বেশি দামে বাচ্চা উঠায়েন না না হলে ক্ষতির সম্মুখীন হবেন কিন্তু আপনারা বাচ্চা তারপরে উঠাচ্ছেন না এরকম হলে দাম কিন্তু বাড়তে থাকবে দাম কমবে না আপনারা বাচ্চা যদি কম রেটে নেন তাহলে ভালো হয় আর বেশি দামে বাচ্চা নিয়ে আপনারা কি লাভজনক হচ্ছেন কি না ওইটা কমেন্টে বলে যাবেন আর আপনারা ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সেটা বলবেন আর আজকে বরিশাল সহ বরিশালের আশেপাশে এলাকা দুটো আজকে বার কেজি বোন বিক্রি করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা একশো সাতচল্লিশ টাকায় রেটে আর আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকায় মুরগি বাচ্চা মুরগি বিক্রি করা হচ্ছে ওটা অবশ্যই কমেন্টে বলবেন তাহলে আপনাদের জন্য সব সব খামার এটা জানতে পারবে কুমিল্লা সহ কুমিল্লার আশেপাশে এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুগে বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কিছু কিছু জায়গায় একশো উনচল্লিশ টাকাও বিক্রি করা হচ্ছে আপনারা দেখে শুনে তারপরে বিক্রি করবেন বান্দরবন সহ বান্দরবনের আশেপাশে এলাকা জুড়ে আজকে বারকে যে ব্রয়লার মুগে বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ একশো ছেচল্লিশ টাকায় রেটে আর আপনার আমাদের সাথে আপনাদের বিভিন্ন জায়গায় বলেন যে রেট মিলে না মিলবেন আসলে আপনারা আর যে ডিলার সিন্ডিকেটের মধ্যে ডিলার সিন্ডিকেটের হলে দাম আরো কম দামে নিতে দিবেন আর কি এটাই বেশি দামে বিক্রি করতে পারছেন তাই আপনারা সাবধানে দেখেছনে বাচ্চা নেবেন অবশ্যই আর হচ্ছে আপনারা বেশিরভাগ এটা কিন্তু বাকিতে করে এই কারণে সমস্যা হয় আর কি নগদে করলে কিছু টাকা মানে লাভটা হয় আর কি যদি বাকিতে করেন তাহলে ওটা ডিলারে বেশিরভাগ জিনিসটা রেখে দেয় বেশি টাকা নেয় আর কি বাকিতে করলে তো সবাই বেশি নেবে এরকম তো আপনারা তারপরও সাধ্য মতো চেষ্টা করবেন আর হচ্ছে আপনারা অবশ্যই এই চ্যানেলে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেলাইকনে ক্লিক করে রাখেন আর পঞ্চগর্ষ পঞ্চগর্ষের আশেপাশে এলে আজকে বার কেজি বোনের বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এই রেটে আজকে সারা বাংলাদেশে সম্পূর্ণ বাংলাদেশে প্রায় কোর্স যে গিয়ার রেটটা এটা হচ্ছে আপনার একশো উনচল্লিশ একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন একশো একশো পঁয়ষট্টি একশো ছাপ্পান্ন টাকা এর আশেপাশের রেটটা হচ্ছে আপনার একশো উনচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন ছাপ্পান্নকে এর ভিতরে বিক্রি করা হচ্ছে এর বেশি না এর কমও বিক্রি করা হচ্ছে এর মাঝখানে আছে আপনারা দেখে শুনে চোখ কান খোলা রেখে বিক্রি করবেন ইনশাল্লাহ আর কিছু কিছু জায়গায় বেশ কম হতেই পারে এটা আপনাদের বিভিন্ন এলাকা জুড়ে আর কি আলাদা আলাদা আর একটা কথা হচ্ছে আপনারা এখন যারা বাচ্চা উঠাবেন আপনারা দেখে শুনে বাচ্চা উঠাবেন এখন কিন্তু দামটা অনেক বেশি আপনারা তারপরেও কিন্তু বাচ্চা নিয়ে ফেলতেছেন এটা কিন্তু সমস্যা হয়ে যাবে পরে আপনারা দেখতেছেন পরে মুরগি কিনতেছেন হচ্ছে আপনারা মুরগি বাচ্চা কিনতে হচ্ছে ষাট টাকার উপরে দেড়ষট্টি চৌষট্টি টাকায় রেটে আর মুরগি মুরগি বিক্রি করতেছেন হচ্ছে আপনারা একশো পঁয়তাল্লিশ টাকা কেজি তাই আপনার খাদ্যের মধ্যে কত দাম আছে এগুলো সব কিছু মিলে আপনারা পরে আবার দেখ দেখতেছেন যে লাভটা হচ্ছে না এই কারণে আপনাদের কী হবে আপনারা অনেক খামারি এরকম মধ্যে অতিরিক্ত দামে বাচ্চা নিয়ে আসে তারপরে পরে দেখতেছে যে পরে পরে দেখতেছে যে ক্ষতি হয়ে মানে প্রায় পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার মাঝে মাঝে অনেকে তো মুরগি যদি বেশি মারা যায় তাহলে আপনাদের তো আরও প্রায় লাখের উপরে হয়ে যায় এরকম তাহলে পরে আর খামার এটা আর খামার করতে পারে না কেন এটা কিন্তু জানে না যে কীভাবে খামারটা করতে হবে এই আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের জন্য প্রতিদিনই যারা খামার কীভাবে লাভ করবেন এ নিয়ে একটি ভিডিও দেওয়া হবে নিয়মিত আমাদের ভিডিও পাবলিশ হবে আপনারা সবাই এই ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার সব সাইটে সব ভিডিও সালার সাথে সাথে যাতে সবার আগে দেখতে পান ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে এরপরেও ভরবতী ভিডিও